হঠাৎ করে পদবীর ইতিহাস নিয়ে আলোচনা শুরু করলাম। শুরু করেছিলাম আমার নিজের পদবি দিয়ে, অর্থাৎ মুখোপাধ্যায়। পরবর্তীতে দর্শক বন্ধুদের অনুরোধ, দর্শক বন্ধুদের আদেশ, এই নিয়ে আজকে ষষ্ঠ ভিডিও। এই পদবীর ইতিহাস সংক্রান্ত আলোচনায় এসে আজকে মনে হচ্ছে যে সমুদ্রে নেমে পড়েছি এবং কয়েকটা বুদবুদ নিয়ে নাড়াচাড়া হয়েছে। অসীম সমুদ্রে কতদূর যেতে পারবো জানি না, কিছুটা চেষ্টা করি। আজকে ষষ্ঠ ভিডিও। আজকের বিষয়টা সরাসরি পদবী সংক্রান্ত নয়, কিন্তু পদবীর সঙ্গেই জুড়ে আছে। এই ইতিহাস হলো কৌলিন্যের ইতিহাস। অনেকেই কৌলীন্য নিয়ে ভিডিও বানাতে আমাকে অনুরোধ করেছিলেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা হবে যে কৌলিন্যের সূত্রপাত যিনি করেছিলেন বল্লাল সেন, তার মূল উদ্দেশ্য কি ছিল। তিনি যে সমাজে একটা আলোড়ন সৃষ্টি করেছিলেন সেটা অনস্বীকার্য, এবং আজও কুলীন বলে যারা গর্ব করেন, কুলীন বংশ, তা কতখানি গর্বের সেটা নিয়েও আলোচনা হবে। চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণ কর্ম বিভাগশ। শ্রীমদ্ ভগবত গীতার একটি শ্লোকের অর্ধাংশ শোনালাম, অধ্যায় চতুর্থ, শ্লোক নাম্বার ত্রয়োদশ। সৃষ্টিকর্তা বলছেন, গুণ ও কর্মের উপরে ভিত্তি করে সমাজে চারটি বর্ণের সৃষ্টি আমি করেছি। শব্দগুলি খেয়াল করুন, গুণ ও কর্মের উপরে ভিত্তি করে। আপনার যেমন গুণ, সেই গুণ অনুযায়ী আপনাকে নির্দিষ্ট করা হবে আপনি কোন বর্ণের। আপনি কোন বর্ণের সেটা বংশগত নয়। আপনার বিদ্যা, বুদ্ধি, আচার, বিনয় ইত্যাদি সঠিক মাত্রায় থাকলে আপনি ব্রাহ্মণ পদবাচ্য হবেন। আপনি যোদ্ধা শ্রেণীর হলে ক্ষত্রিয় পদবাচ্য হবেন। আপনি ব্যবসায়ী মনোভাবাপন্ন ব্যবসায়ী বিদ্যা বুদ্ধির ধারক হলে বৈশ্য শ্রেণীভুক্ত হবেন। আপনার মধ্যে কোনো গুণ না থাকলে আপনাকে শ্রমিকের কাজ করে জীবন ধারণ করতে হবে, আপনাকে তিন বর্ণের উপরে নির্ভর করেই জীবন ধারণ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে শূদ্র বলে অভিহিত করা হবে। শাস্ত্রে এও বলা আছে, জন্মে সবাই শূদ্র, আপন আপন সংস্কারে কেউ বৈশ্য হন, কেউ ক্ষত্রিয় হন, কেউ ব্রাহ্মণ হন। আমি মনে করি এইটি শ্রেষ্ঠ সামাজিক ন্যায়। আজকের দিনেও একটি সমাজকে চলতে গেলে এই চারটি বর্ণের প্রয়োজন আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। প্রয়োজন আছে যারা শাসন চালাবেন তাদের মন্ত্রণা দেওয়ার জন্য বুদ্ধিমান শ্রেণী, বিদ্বান শ্রেণীর। প্রয়োজন আছে রাজত্বকে রক্ষা করার জন্য যোদ্ধা শ্রেণীর।
প্রয়োজন আছে রাজস্ব বাড়ানোর, উৎপাদন বাড়ানোর ব্যবসায়ী শ্রেণীর, কৃষিকর্মের শ্রেণীর। আর প্রয়োজন আছে এই সমস্ত কাজ করার জন্য শূদ্র শ্রেণীর। সে আপনি যে নামেই অভিহিত করুন, এই চারটি শ্রেণীর প্রয়োজন অবশ্যই আজও আছে। এই হিন্দু, মুসলমান, খ্রিস্টান এগুলি আজকের দিনের শব্দ। ব্রাহ্মণ হতে গেলে তাকে হিন্দু হতে হবে এমন কথা নেই। জ্ঞান, বিদ্যা, বুদ্ধিতে পারদর্শী হলে তিনি যা খুশি হতে পারেন। আসল বক্তব্য হচ্ছে হিন্দু এসব শব্দই তো নেই। এগুলো নিয়ে পরবর্তীতে আবার আলোচনা হতে পারে, কিন্তু মূল কথা হচ্ছে এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এগুলি কোনো জাতি নয়, এগুলি বর্ণ। এগুলি গুণ এবং কর্মের উপরে ভিত্তি করে কাউকে ব্রাহ্মণ বলা হবে, কাউকে ক্ষত্রিয় বলা হবে, কাউকে বৈশ্য, কাউকে শূদ্র। যা ছাড়া যে কোনো সমাজ অচল। অন্যায়টা হয়ে গেল তখন যখন এটি বংশগত হিসাবে হয়ে গেল। আজকে ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয়ে যাচ্ছে, তার পেটে নাই বিদ্যা। তো বল্লাল সেন কি করলেন? তিনি ব্রাহ্মণদের শ্রেণী বিভাগ করলেন যে কনৌজ থেকে যারা এসেছিলেন, যারা বেদ পারদর্শী ছিল, তাদের বংশধররা যারা বল্লাল সেনের সময় একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ পুরুষ, অর্থাৎ অনেক পরে, তাদের বর্তমান অবস্থা কেমন আছে সেই সব বিচার বিবেচনা করে তিনি কুলবিধির প্রতিষ্ঠা করবেন। এই ছিল তার উদ্দেশ্য, এইটি ইতিহাসে বলা হয়ে থাকে। কিন্তু ইতিহাসের অন্যান্য সাক্ষ্য প্রমাণ কি বলছে একটু দেখে নেওয়া যাক। আমি আগে বলেছি যে এই বাংলা ভূমির এক বিশেষ আকর্ষণ, এখানের একটা আলাদা সংস্কৃতি, আলাদা ধর্ম চিরকাল বর্তমান, সেটি হচ্ছে তন্ত্রের প্রতি আসক্তি। এই তন্ত্রবিদ্যা বৈদিক নয়। এ কথা আগে বলাতে অনেকে অথর্ববেদের কথা বলেছেন যে অথর্ববেদে তন্ত্রের অনেক কথা আছে, অথর্ববেদ থেকেই তন্ত্রের ধারা বিকশিত হয়েছে। আমি বলি তন্ত্রের ধারা থেকে অথর্ববেদ সৃষ্টি হয়েছে। অথর্ববেদ যে চতুর্থ বেদ, এটিকে বেদ হিসাবেই গণ্য করা হয় না অনেক সময়। বেদ তিনটি, ঋক, সাম, যজু। তো ইতিহাস কি বলছে? সুরবংশীয় রাজারা ব্রাহ্মণ বৎসল ছিলেন, সেনবংশীয় রাজারা ব্রাহ্মণ বৎসল ছিলেন, কিন্তু বল্লাল সেন তিনি তন্ত্রে আসক্ত হয়েছিলেন। তিনি বীরাচারী তন্ত্র সাধনা করেছেন। বীরাচারী তন্ত্র সাধনা অর্থাৎ পঞ্চমকারে তন্ত্র সাধনা। পঞ্চমকার বিস্তারিত পরবর্তীতে করব, ভিডিও অন্যদিকে চলে যাবে।
তাঁর গুরু ছিলেন অনিরুদ্ধ ভট্ট। তিনি বৈদিক ব্রাহ্মণ ছিলেন না, তিনি সপ্তশতী ব্রাহ্মণ ছিলেন এবং তন্ত্রে আসক্ত ছিলেন। এবং সেই সময়ের নিরিখে বল্লাল সেন এক নিচ জাতীয়া কন্যার পাণিপ্রার্থী হয়েছিলেন, এক ডোম কন্যাকে বিয়ে করেছিলেন। এই বিয়ের ফলে বল্লাল সেন ব্রাহ্মণদের বিরোধী হয়ে গিয়েছিলেন। শুধু তাই নয়, তাঁর পুত্র লক্ষণ সেনও এর প্রচণ্ড বিরোধিতা করে এবং পিতা পুত্রের বিরোধিতা এই পর্যায়ে পৌঁছায় যে লক্ষণ সেন রাজ্য ছেড়ে চলে যান বা রাজ্য থেকে বিতাড়িত হন। এর কিছুদিন পরে আমরা দেখতে পাচ্ছি যে সময়টা অন্তত এক বৎসর তিনি লক্ষণ সেনকে রীতিমতো লোক পাঠিয়ে ফিরিয়ে আনছেন। অর্থাৎ কি বাপ বেটায় ভাব হয়ে গেল? বিষয়টা তা নয়, এটা হচ্ছে রাজনীতির বিষয়। রাজনীতিতে পিতা পুত্র হয় না। এটা অবশ্যই অনুমান করা যায় যে লক্ষণ সেন সমস্ত ব্রাহ্মণদের সঙ্গে মিলে ষড়যন্ত্র করেছিলেন বল্লাল সেনের পতনের জন্যে, এবং তার আভাস পেয়ে বল্লাল সেন লক্ষণ সেনের সঙ্গে পুনরায় সমঝোতায় আসেন এবং লক্ষণ সেনকে ডেকে আনা হয়। এরপরে ব্রাহ্মণদের সন্তুষ্টি বিধানের জন্য তিনি এই কুলবিধি প্রতিস্থাপন করার চেষ্টা করলেন। তিনি কি করলেন? তিনি সেই পদ্ধতি অবলম্বন করলেন যেটি আমরা ডিভাইড অ্যান্ড রুল বলে চিনি। এটা ব্রিটিশদের সৃষ্টি নয়, এটা রাজনীতির চিরকালের কথা। কি করলেন তিনি? তিনি তৎকালীন সমস্ত ব্রাহ্মণদের প্রতিনিধিদের ডাকলেন, অর্থাৎ রাঢ়ী শ্রেণীতে ছাপ্পান্নটি গ্রাম এবং বারেন্দ্র শ্রেণীতে একশোটি গ্রাম, সবাইকে তিনি ডাকলেন। তিনি বললেন যে এক বর্ষকাল তিনি দেবীর আরাধনা করে বর পেয়েছেন, সেই দেবীর আশীর্বাদে তিনি কুলবিধি প্রতিষ্ঠা করতে চলেছেন। ব্রাহ্মণদের কুলবিচার হবে। কারা ব্রাহ্মণ? ব্রাহ্মণ হতে গেলে তার নয়টি গুণ থাকা আবশ্যক। আমি ভিডিও শুরুতেই বললাম যে বিশেষ গুণের অধিকারী হলে তিনি ব্রাহ্মণ হন। তো এই নয়টি গুণ কি কি? বল্লাল সেন বললেন, আচার বিনয় বিদ্যা প্রতিষ্ঠা তীর্থ দর্শনম নিষ্ঠা বৃত্তি তপ দান নবধা কুললক্ষণম।
আচার, ব্রাহ্মণরা সদাচারী হবেন, ব্রাহ্মণরা বিনয়ী হবেন, ব্রাহ্মণরা বিদ্বান হবেন, ব্রাহ্মণদের প্রতিষ্ঠা থাকবে, ব্রাহ্মণদের তীর্থদর্শনের স্পৃহা থাকবে, ব্রাহ্মণদের নিষ্ঠা থাকবে, ব্রাহ্মণরা তপচারী হবেন, ব্রাহ্মণরা দান করবেন। কিন্তু আপত্তি তুললেন আবৃত্তি শব্দটিতে। কারা আপত্তি তুললেন? রাঢ়ী শ্রেণীতে যে ছাপ্পান্নটি শ্রেণী এসেছিল তার মধ্যে বাইশটি গ্রাম তাঁরা বল্লাল সেনের কুলবিধি মেনে নিলেন, চৌত্রিশটি গ্রাম বিকর্তন বটব্যালের নেতৃত্বে প্রশ্ন তুললেন যে এই নয় গুণের কথা যেটি বলছেন সেটি অশাস্ত্রীয়, এই আবৃত্তি শব্দটি কোথাও নেই, এটির বদলে শান্তি হবে, ব্রাহ্মণরা শান্তিকামী হবেন। বিরোধিতা শুরু হয়ে গেল। যে বাইশ ঘর মেনে নিলেন তাদের মধ্যে থেকে আবার পরীক্ষা নিরীক্ষা করা হলো, যে আট ঘর বেশি নম্বর পেলেন তারা হলেন মুখ্য কুলীন, যে চোদ্দ ঘর কম নাম্বার পেলেন তারা হলেন গৌণ কুলীন, আর যে চৌত্রিশ ঘর বিরোধিতা করলেন তারা হলেন শ্রোত্রিয় শ্রেণীর। একইভাবে বারেন্দ্র শ্রেণীতে সাত ঘর হলেন কুলীন আর বাকি সবাই হলেন শ্রোত্রিয়। এখানে আবার বারেন্দ্ররা আপত্তি করলেন, এই রাঢ়ী ব্রাহ্মণদের লড়াই চিরকালের বাঙাল ঘটির মতো সমার্থক লড়াই। তারা বললেন যে রাঢ়ীরা আটজন, আমাদের বেলায় সাতজন, তো পংক্তিপূরক হিসাবে বারেন্দ্র থেকেও আটজন কুলীন নির্বাচন করা হলো। কি আদেশ হলো? আদেশ হলো যে সামাজিক সাম্যাবস্থার জন্যে কুলীনরা শুধু নিজেদের মধ্যে বিয়ে করতে পারবে, অন্য জায়গায় বিয়ে করলে তাদের কৌলীনত্ব চলে যাবে এবং তারা ঠিকঠাক আচরণ করছেন কিনা এজন্যে ঘটক নিয়োগ করা হলো। এইখানে ঘটক প্রথার উৎপত্তি এবং ঘটক পদবীরও উৎপত্তি। তো যে জায়গায় ছিলাম, যে শব্দটি নিয়ে আপত্তি হলো, আবৃত্তি, এটি কি জিনিস? বল্লাল সেন জানালেন আবৃত্তি অর্থে পরিবর্তন, অর্থাৎ সমানে সমানে কন্যা দান করতে হবে, কন্যা দান করলে কন্যা গ্রহণ করতে হবে। এই সমস্ত আবৃত্তির শর্তে বিকর্তন বটব্যালের নেতৃত্বে বলা হলো যে এই আবৃত্তি কোনো গুণ নয়, আবৃত্তি একটি আচরণ। কে এই আচরণ করবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই আচরণ যদি বেঁধে দেওয়া হয় তাহলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সমাজ অধঃপাতে যাবে, জাতিভেদ প্রথা চরম আকার নেবে এবং ভাইয়ে ভাইয়ে জাত খোয়ানোর ভয়ে একে অন্যের বাড়িতে জলগ্রহণ করবে না। যেটা পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যোগেশ্বর পণ্ডিত এবং দেবীবর, আমি আসবো কোনো সময়, এই দেবীবর পরবর্তী সমীকরণ করেছিলেন এবং আরো সমাজের সর্বনাশ করেছিলেন। তারা দুজন ছিল মাসতুতো ভাই। যোগেশ্বর পণ্ডিত মাসির বাড়ি গিয়ে জলগ্রহণ করেননি, জাত চলে যাবে। যোগেশ্বর পণ্ডিত একটু উঁচু ব্রাহ্মণ, অথচ তারা সেই একই কুল থেকে আসা। তো এর ফল তাই হয়েছিল, বিষময় ফল হয়েছিল ব্রাহ্মণ কন্যাদের, বিশেষত কুলীন ব্রাহ্মণ কন্যাদের বিয়ে দেওয়া বা বিয়ে হওয়া বা বিয়ে করা মুশকিলের ব্যাপার হয়ে গিয়েছিল। এক একজন ব্রাহ্মণ কুলীন পুরুষ বিয়ে ব্যবসায় নেমে পড়েছিলেন, রীতিমতো পয়সা নিয়ে কন্যার বিয়ে করে কন্যাকে উদ্ধার করতেন। পঞ্চাশটি, ষাটটি, একশোটি, দুশোটি পর্যন্ত বিয়ে করার নজির আছে। বস্তুত সমাজ শেষ হয়ে গিয়েছিল, যার ছাপ আজও আমরা বয়ে বেড়াচ্ছি। আজও অনেকে নিজের পরিচয় দিয়ে বলেন আমরা কুলীন ব্রাহ্মণ। সেদিন বল্লাল সেন সবচাইতে মূর্খ বানিয়েছিলেন যাদের মুখ্য কুলীন করেছিলেন। ঐতিহাসিক সাক্ষ্য প্রমাণ অন্তত সেই কথাই বলছে। কৌলীন্য প্রথার বিষময় ফল কি হয়েছিল সেটা বলবো পরবর্তী ভিডিওতে, নইলে ভিডিও অধিক লম্বা হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।